নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো একদম নরম তুলতুলে আর ফুলকো নানপুরি। তো নানপুরিগুলো বানানোর পরে অনেকেই বলেন যে নানপুরিগুলো শক্ত হয়ে যায় আর একদমই ফুলকো তৈরি হয় না। তো আজকে আমি একদম সঠিক পরিমাপ সহ ময়দার ডোটা যেভাবে তৈরি করব আপনারা সেইভাবে ময়দাটা মেখে নেবেন। প্রত্যেকটা নানপুরি ফুলকো হবে আর তার সঙ্গে একদম তুলোর মতো নরম তুলতুলে তৈরি হবে। তো রেসিপিটা সম্পূর্ণ দেখার পরে আশা করছি আপনারা perfect naanpuri কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটা দেখতে থাকুন, আর ভালো লাগলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন দেখে নিন আজকের রেসিপি। তো নানপুরির জন্য কিন্তু ময়দা মেখে নেব। তো তার আগে কিন্তু একটা বাটির মাপ অবশ্যই করে নিতে হবে, কারণ এই বাটি করে মেপেই পরে কিন্তু ময়দাটা দিতে হবে। তো দেখুন এই বাটি করে আমি হাফ বাটি পরিমাণে প্রথমে টক দই দিয়ে দিলাম। তো টক দই দেওয়ার পরে টক দইয়ের ওপরেই আমি এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে বেকিং পাউডার আর হাফ চামচ পরিমাণে বেকিং সোডা। যেহেতু এখানে আমি ইস্ট ব্যবহার করছি না, তাই বেকিং সোডা আর বেকিং পাউডারটা অবশ্যই দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর 2 চামচ পরিমাণে চিনি দিয়ে দেব। তো বাড়িতে যদি ইস্ট থাকে সেই ইস্ট দিয়েই কিন্তু আপনারা এই নানপুরিটা তৈরি করে নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু বেকিং সোডা বা পাউডারের প্রয়োজন পড়বে না। তো দেখুন এখন খুব ভালোভাবে আমি একটু ফেটিয়ে নিচ্ছি 1 থেকে 2 মিনিট মতো। তো 1-2 মিনিট মতো ফেটিয়ে নেওয়ার পরে দেখবেন দইটা একটু ফুলে উঠবে, সেই সময় আমি ময়দা দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন সেই একই বাটির মাপ করে আমি 2 বাটি পরিমাণে ময়দা দিয়ে দিলাম আর এখানে আমি 3 চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। ময়দাটা যদি গ্রামে মাপা হয় তাহলে কিন্তু 500 গ্রাম মতো ময়দা আছে। তো আপনারা চেষ্টা করবেন একটা বাটির মধ্যে বা কাপের মধ্যে ময়দাটা মেপে তারপরে এই নানপুরিটা তৈরি করার, তাহলে কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে, উপকরণগুলো দিতেও সুবিধা হবে। এবার খুব ভালোভাবে ময়দাটার সঙ্গে এই সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে দেখবেন এরকম একটা ঢেলার মতো তৈরি হবে, তখনই কিন্তু বুঝবেন খুব ভালোভাবে দইটা মিশে গিয়েছে ময়দার মধ্যে। তখন অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে আর অবশ্যই কিন্তু উষ্ণ কুসুম গরম জল দিয়ে এখানে ময়দাটা মেখে নিতে হবে। হাতের মধ্যে গরমটা সহ্য করা যাচ্ছে এরকম উষ্ণ কুসুম জল দিয়ে মেখে নিতে হবে, খুব বেশি কিন্তু ফুটন্ত জল দিয়ে মাখবেন না। আর অল্প অল্প জল দিতে হবে আর মেখে নিতে হবে, কারণ এখানে টক দই দেওয়া আছে, খুব সামান্য জলে কিন্তু ডোটা তৈরি হয়ে যাবে। আর এই ডোটাকে মেখে নিতে হবে রুটি বা লুচির জন্য যেভাবে আমরা ডোটা তৈরি করি তার থেকে সামান্য একটু নরম করে, একেবারে কিন্তু নরম করে মাখা হবে না। ময়দাটার মধ্যে যখন খুব ভালোভাবে বাইন্ডিং চলে আসবে তখন এইভাবে 2 মিনিট মেখে নেবেন, তাহলে প্রত্যেকটা নানপুরি কিন্তু ফুলকো তৈরি হবে। আর এখন দেখতে পাচ্ছেন একটা সফট do আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন খুব বেশি নরম না, আবার খুব বেশি শক্তও না, মোটামুটি একটা সফটভাবে মেখে নিয়েছি। এবার এই ময়দাটার ওপরে হালকা করে একটু রিফাইন্ড অয়েল মাখিয়ে রেখে দেব। আর এভাবেই আমি জাস্ট এটাকে 5 মিনিট রেস্টে রেখে দেব।
তো আমি এখানে ময়দার ডোটা মোটামুটি 5 মিনিটই রেখেছি, আপনারা চাইলে 30 মিনিট থেকে 1 ঘন্টাও রাখতে পারেন। আবার রেস্টে না রেখেও কিন্তু নানপুরিগুলো তৈরি করে নিতে পারেন। 5 মিনিট রেস্টে রাখার পরেই কিন্তু ময়দাটা অনেকটা সফট হয়ে গিয়েছে, কারণ ময়দাটা প্রথমে খুব ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। এবার এটাকে হালকা হাতে মেখে লেচি কেটে নেব। আর লেচিগুলো কেটে নেব একটু বড় সাইজ করে, কারণ নানপুরিগুলো কিন্তু একদমই পাতলা করে বেলা যাবে না, একটু মোটা করে বেলে তারপরে কিন্তু ভেজে নিতে হবে। নানপুরি কিন্তু লুচির মতো অতটাও পাতলা তৈরি হবে না। এবার দেখুন সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি। এখন হাতের সাহায্যে একটু গোল গোল করে রেখে দেব, তাতে কি হবে নানপুরিগুলো বেলে নিতে সুবিধা হবে। আর একইভাবে সমস্ত লেচিগুলো ঠিক এরকমভাবে গোল করে নিয়েছি। আর লেচির সাইজগুলো আপনারা দেখেই বুঝতে পারছেন, একটু মোটা মোটা করে করে নিতে হবে। এবার আমি নানপুরিগুলো বেলে নেব। বেলার জন্য কিন্তু ময়দা বা তেল কোনো কিছুই দেব না, এটাকে শুধু শুধুই বেলে নিতে হবে, একটু মোটা করে আর একটু বড় সাইজ করে। লুচি যেমনভাবে আমরা বেলে থাকি তার থেকে সামান্য একটু বড় করে বেলতে হবে আর একটু মোটা করে বেলে নিতে হবে। তো আজকে আমি ময়দার পরিমাণ অনুযায়ী যেভাবে উপকরণগুলো ময়দার সঙ্গে মিশিয়ে ডোটা তৈরি করেছি আপনারা ওইভাবে তৈরি করবেন, তাহলে প্রত্যেকটা নানপুরি সফট এবং ফুলকো তৈরি হবে। নানপুরিটা বেলা হয়ে গিয়েছে, এখন আমি ভেজে নেব। ভাজার জন্য এখানে আমি রিফাইন্ড অয়েলটা খুব ভালোভাবে গরম করে রেখেছিলাম আগে থেকেই। এখন দেখতেই পাচ্ছেন নানপুরিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কতটা সুন্দরভাবে ফুলে উঠছে। খুব একটা বেশি নাড়াচাড়াও কিন্তু করতে হচ্ছে না, দেখুন আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন একদম ফুলকো তৈরি হয়েছে। আর নানপুরি কিন্তু খুব একটা বেশি কালার করে ভাজা যাবে না, হালকা একটু সাদা কালার করে এটাকে নামিয়ে নিতে হবে। এপিট ওপিট একটু নেড়ে চেড়ে কিন্তু নানপুরিটা নামিয়ে নিতে হবে। তো আরও একটা ভেজে নেব। নানপুরিগুলো ভাজার সময় কিন্তু তেলের গরমটা অবশ্যই মিডিয়াম থাকবে, নয়তো আবার সঙ্গে সঙ্গে একটা লাল কালার চলে আসবে আর নানপুরিগুলো ক্রিস্পি তৈরি হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু একদমই সফট হবে না আর একদম সাদা তৈরি হবে না। তো দেখুন এই নানপুরিটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। নানপুরিগুলো কিন্তু ভাজতে একদমই সময় লাগবে না, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উল্টে পাল্টে কয়েক সেকেন্ড মতো ভেজে নিতে হবে, কারণ খুব একটা বেশি লাল করে ভাজা যাবে না, হালকা একটু হোয়াইট রেখে ভেজে নিতে হবে। তো দেখুন এটাও আমি ভেজে নিয়েছি আর প্রত্যেকটা নানপুরি কিন্তু আমি একইভাবেই তৈরি করে নিয়েছি। তো সমস্ত নানপুরিগুলো তৈরি, এখন আমি একটা থালার মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো দেখুন দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে নানপুরিগুলো। প্রথমে কিন্তু অনেকটা ফুলকো থাকবে, তবে পরে অনেকটাই সফট হয়ে যাবে। আর আপনারা কিন্তু এই নানপুরিগুলো খাওয়ার জন্য চিকেন কষা অথবা যে কোনো নিরামিষ পদের সঙ্গে খেতে পারেন। আজকে আমি কাবলি ছোলার তরকারির সঙ্গে সার্ভ করেছি, যেটা খেতে দারুণ হয়েছিল। আর এখন কিন্তু আপনাদের দেখিয়ে দেব। তো দেখুন নানপুরিগুলো কতটা সফট তৈরি হয়েছে, হাতে দিয়েই কিন্তু মনে হচ্ছে ভীষণ সফট হয়েছে, খেতে জাস্ট অপূর্ব হয়েছিল। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা ফলো করে আপনারা বাড়িতে নানপুরিটা তৈরি করুন, একদম পারফেক্ট তৈরি করতে পারবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে দেবেন, আর তার সঙ্গে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ ভালো ভালো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।